রাইসুল ইসলাম লিখেছেন, মৃত ব্যক্তির সম্মানার্থে এক মিনিট নীরবতা পালন করা হয়, বিষয় ইসলাম কি বলে? আরজু আহমেদ আপনি লিখেছেন, আমি কুয়েত থেকে বলছি, কম দামে ভিসা কিনে বেশি দামে বিক্রি করা যাবে কিনা? ভিসা কিনে যখন বিক্রি করবেন মিথ্যা কথা বলে প্রতারণা করে যদি বিক্রি করেন সেটা নাজায়েজ হবে। আর এমনিতে ভিসা কেনা বেচা নিয়ে একটু আলাপ আছে, এটা সরকারি ফি, মূলত ভিসা ফি, সেটাকে আপনি বাড়িয়ে দিচ্ছেন কিসের ভিত্তিতে? যদি এখানে আপনার শ্রম থাকে, মেধা থাকে বা বাড়ানোর কোনো যৌক্তিক গ্রাউন্ড থাকে, সেক্ষেত্রে আপনি বাড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রেও অযৌক্তিকভাবে মানুষ জানে না তার মূল্য দাম, আপনি ঠকিয়ে মানে দুই হাজার রিয়ালের ভিসা আপনি দশ হাজার রিয়াল বিক্রি করলেন বা কয়েক হাতে দশ হাজার রিয়াল সেটার দাম উঠে গেল, এটা অবশ্যই অন্যায় কাজ, গর্হিত কাজ, এটা হওয়া উচিত না। সাজ্জাদ আপনি লিখেছেন, ভবনে আগুন লাগার কারণে দুদিন ঠিকমতো ইন্টারনেট ব্যবহার করতে পারিনি, মাস শেষে পুরো মাসের ওয়াইফাই বিল দিতে কি আমি বাধ্য, নাকি দুই দিনের টাকা হিসাব না করে দিলেও চলবে? দেখুন, ওয়াইফাই বিল এটা দেওয়ার সময় আমরা আপনার মাসে কয়দিন আমি সার্ভিস পেলাম, কোন দিন কয়দিন পেলাম না, সেই হিসেব করে আর সাধারণত দেওয়া হয় না। অর্থাৎ সমাজে প্রচলিত আছে যে এই লেনদেনটি হয়ে থাকে যে পুরো মাসের সার্ভিসের উপর ভিত্তি করে, অর্থাৎ মাসে আমি কয় ঘন্টা পেলাম না পেলাম সেটার উপরে ভিত্তি করে মাইনাস করার কোনো অপশন নেই। এবং যারা সার্ভিস দিয়ে থাকে এখানে আসলে তাদের হাতেও তেমন কিছু করার থাকে না। এই কারণে আপনি এই টাকাটা মাইনাস করতে পারবেন না, যেহেতু এটা প্রচলিত নয় এবার মাইনাস করার বিষয়টি। আর যদি তার সাথে আপনার কোনো চুক্তি থাকে যে যতক্ষণ ডিস্টার্ব হবে ততক্ষণ আমি কিন্তু হিসাব করবো বা তোমার কাছে হিসাব থাকবে বা সেই বিল আমি দেবো না, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু এরকম কোনো চুক্তি না থাকলে, যেহেতু এটা প্রচলিত না, বিধায় আপনি টাকা কাটতে পারবেন না। রাইসুল ইসলাম লিখেছেন, মৃত ব্যক্তির সম্মানার্থে এক মিনিট নীরবতা পালন করা হয়, বিষয় ইসলাম কি বলে? মৃত ব্যক্তির সম্মানার্থে এক মিনিট নীরবতা পালন করা এটা কোনো ইসলামের শিক্ষা না, ইসলামের বাতানো কোনো পদ্ধতি না। এটা অমুসলিমদের, যাদের আসলে কি করবে না করবে সঠিক দিক নির্দেশনা পাওয়ার মতো কোনো জায়গা নেই, অন্য অর্থে বলতে গেলে তাদের কোনো অভিভাবক নেই যে তাদেরকে গাইড করবেন, এটা তারা করতে পারে যে তারা কি করবে না করবে বুঝে না, নিজে থেকে একটা কিছু দাঁড় করালো। ইমানদারদের তো অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা ইমানদারকে তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কি করবে না করবে তার পুঙ্খানুপুঙ্খ তার দিক নির্দেশনা দিয়েছেন। বিধায় ইমানদার কারো মৃত্যুর কে কেন্দ্র করে নীরবতা অবলম্বন করে সময় নষ্ট করবে না। এক মিনিটে সবাই একবার সূরায়ে ইখলাস পাঠ করে মৃত ব্যক্তির জন্য সওয়াব প্রেসানি করলে বা তার জন্য মনে মনে দোয়া করলে মৃত ব্যক্তির উপকার হবে। তাহলে আমাদের নীরবতা না মৃত ব্যক্তির উপকারিতা হচ্ছে না আমরা নিজেরা কোনো লাভ সেখান থেকে পাচ্ছি। অতএব এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে কোনো ভালো কিছু নয়। তবে হ্যাঁ, যারা করে থাকেন তারা মনে করেন যে এর মাধ্যমে শ্রদ্ধা প্রকাশ করলেন, তো আসলে এই শ্রদ্ধা দিয়ে তিনি কি করবেন যেটা তার কোনো কাজে আসছে না, আমাদের কোনো কাজে আসছে না। এবং যদি আমরা এই টাইমে তার জন্য দোয়া করতাম তাহলে সেক্ষেত্রে একই সঙ্গে দুইটা কাজই হতো, শ্রদ্ধা প্রদর্শন হতো, তার জন্য দোয়া হতো। তো ইসলামের শিক্ষা হলো সেটি। শরীফুল ইসলাম আপনি লিখেছেন, আমার মামার বাড়ির যে সম্পদ আমার মা পাবে, যদি আমরা সেই সম্পদ না আনি তাহলে কি আল্লাহর আইনের বিরোধিতা করা হবে? আপনার মামার বাড়ির সম্পদ আপনার মা পাবেন, তিনি যদি না আনতে চান এটা তার ব্যাপার। আপনারা যদি ওয়ারিস হিসাবে তার মৃত্যুর পর আপনারা ভাগিদার হন তো আপনারা না আনতে চান এটা আপনাদের ব্যাপার, না আনলে আহ কোনো গুনাহ হবে ব্যাপারটা এরকম না। তবে তারা যদি না দেন তারা তারা গুনাহগার হবেন। মামারা গরিব, আপনি আনতে চাচ্ছেন না বা আপনার মা আনতে চাচ্ছেন না, তাদেরকে দিয়ে দিতে চাচ্ছেন, এটা একান্ত তার ব্যাপার, বরং তিনি মাধ্যমে।